এবং ওয়ার্ল্ড ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে অলরাউন্ডারের খাতায় নাম আসতে চাই।
দু হাজার ষোলো সালে আইসিসি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সময় আইসিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে নাম্বার ওয়ান অলরাউন্ডার হওয়ার স্বপ্নের কথা জানান মেহেদী হাসান মিরাজ। আইসিসি থেকে মিরাজকে উদ্দেশ্য করে লেখা হয়, তিনিই কি হবেন পরবর্তী সাকিব আল হাসান? সদ্য সমাপ্ত টেস্টে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে দুই নম্বরে উঠে এসে স্বপ্ন পূরণের অনেকটাই কাছাকাছি মেহেদী হাসান মিরাজ। টেস্টে ধারাবাহিক পারফরম্যান্স করলে মিরাজ হয়ে যেতে পারেন নাম্বার ওয়ান টেস্ট অলরাউন্ডার। সেক্ষেত্রে টেস্টে মিরাজকে পরবর্তী সাকিব ভাবাই যায়। সেই সাথে আইসিসির অনুমানও সঠিক হচ্ছে। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট ম্যাচে অসাধারণ পারফরম্যান্স করে দুই নম্বরে উঠে এসেছেন। চট্টগ্রামে একই দিনে ব্যাট হাতে সেঞ্চুরি এবং বল হাতে তুলে নেন পাঁচ wicket. Man of the match O man of the series পুরস্কার জেতা মিরাজ র্যাঙ্কিংয়ে দুই নম্বর অলরাউন্ডার হওয়ার পুরস্কারও পেয়ে যান। এই স্থান ধরে রাখা মেহেদী হাসান মিরাজের জন্য খুবই চ্যালেঞ্জিং। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।